আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েত প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে প্রকাশ করে বলা হয়েছে যে দূতাবাসে বেশ কিছু এনআইডি কার্ড বিতরণের জন্য প্রস্তুত হয়ে রয়েছে। যারা এনআইডি কার্ড বানাতে দিয়েছিলেন দূতাবাসের ২ নম্বর ভবনের প্রথম তলার ৯ নম্বর রুম থেকে এনআইডি কার্ড গ্রহণ করতে পারবেন। এনআইডি কার্ড গ্রহণের সময়সূচি হলো অফিস চলাকালীন সময়ে প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৩টা ৩০ মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি দূতাবাসের আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী ১১ই মে ২০২৫ রোজ রবিবার বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে দূতাবাসের সকল প্রকার দাপ্তরিক কার্যাদি বন্ধ থাকবে। আগামী ১২ই মে ২০২৫ রোজ সোমবার দূতাবাস যথারীতি খোলা থাকবে। জানিয়ে দিচ্ছি কুয়েত থেকে নির্বাসন সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে রেসিডেন্সি আইন লঙ্ঘন এবং মাদক বা অ্যালকোহল রাখা সহ কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় রবিবার ৩২৯ জন প্রবাসীকে কুয়েত থেকে নির্বাসিত করেছে। এই গ্রুপটিতে ১৭৩ জন নারী এবং ১৫৬ জন বিভিন্ন জাতীয়তার পুরুষ ছিল। এ সম্পর্কে আরও বলা হয়েছে যে এই সকল প্রবাসীদেরকে ওয়ান ওয়ে টিকিট দিয়ে কুয়েত থেকে বিতাড়িত করা হয়েছে। টিকিটের ব্যাপারে স্পন্সর বা কোম্পানির সাথে যোগাযোগ করলে তারা যদি অস্বীকার করে তবে কুয়েত সরকার নিজ দায়িত্বে এই সকল প্রবাসীদেরকে বিতাড়িত করে থাকে। তবে পরবর্তীতে নিয়োগকর্তা ও স্পন্সরদের লেনদেন ব্লক করে দেয় জবাবদিহি করা পর্যন্ত। অন্যদিকে অভিযানের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করেছে যে মেয়াদোত্তীর্ণ বীমাসহ একটি বন্ধ বাসের ভেতরে স্থানীয়ভাবে তৈরি ৯১৭ বোতল মদ আবিষ্কারের পর কুয়েত পুলিশ ফাহাহিলে ২ প্রবাসীকে গ্রেফতার করেছে। সন্দেহভাজন, যাদের মধ্যে একজন ইতোমধ্যেই মোস্ট ওয়ান্টেড আসামি ছিল, তারা ফাহাহিল, মাঙ্গাফ এবং মাহবুলা সহ বিভিন্ন এলাকায় প্রতি বোতল ৪ দিনারে অ্যালকোহল তৈরি ও বিক্রি করার কথা স্বীকার করেছেন। অন্যদিকে একটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের খাইতান এলাকার একটি ভবনের ছাদ থেকে দুজন প্রবাসীর মৃত লাশ উদ্ধার করা হয়েছে। এদের ব্যাপারে ওই বিল্ডিংয়ের হারেস বা সিকিউরিটি গার্ড লাশ সম্পর্কে জানতে পারলে জরুরি নাম্বারে ফোন দিলে উদ্ধারকর্মীরা ছুটে এসে লাশ দুটোকে উদ্ধার করে ফরেন্সিক ডিপার্টমেন্টে রেফার করেছে। এ ব্যাপারে তদন্ত চলমান রয়েছে। অন্যদিকে খারাপ আবহাওয়ার ব্যাপারে আবহাওয়া অফিস থেকে প্রকাশ করে বলা হয়েছে যে বুধবার থেকে শনিবার পর্যন্ত কুয়েতে তীব্র বাতাস বয়ে যেতে পারে এবং ধুলোবালি ওড়ার সম্ভাবনা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মধ্যেই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।